আমি কেন নিষিদ্ধ হবো? আর ইলেকশন করার কারণে, জগলু ভাই ইলেকশন করার কারণে কেন নিষিদ্ধ হবে না? এই আন্দোলনে তো আমার দল দলগতভাবে সমর্থন দিয়েছে। এবং রংপুরে যখন সাইদ মারা গেল, আবু সাইদ, তখন আমাদের তো সরাসরি মাঠে নেমেছে। আমাদের ছাত্র সমাজের আরিফ সহ অনেকে জেল খেটেছে, দুইজন শহীদ হয়েছে। আজকে বুঝতে পারছি ওইটা ভুল ছিল আমাদের, চূড়ান্তভাবেই বলছিল আপা যে 18 সালে জগলুল ভাইয়ের দলের সাথে যুক্ত ফ্রন্ট করে বিএনপি, জামাত, মান্নাবাই, তারপরে এলডিপি, তারা অংশগ্রহণ করে নাই নির্বাচনে? তারা তো অংশগ্রহণ করছে, শফিক সাহেব নিজে অংশগ্রহণ করছে, 26 জনকে সাথে নিয়ে অংশগ্রহণ করছে। তাহলে আমরা ধরে নিলাম একটু বেশি সময় অংশগ্রহণ করছি। 14 সালে আমাদের দল নির্বাচনে যায় নাই, জিএম কাদের যায় নাই, এরশাদ সাহেব যায় নাই, তাকে হাসপাতালে নিয়ে গেছে। আমি ব্যক্তিগত নির্বাচন থেকে আমরা 270 জন প্রার্থী প্রত্যাহার করেছি। 18 সালে জগলু ভাইরাও গিয়েছে, আমরাও গিয়েছি। শুধু 24 সালে আমরা সেই জায়গায় 29টা দল ছিল, আমরা গেছি। এখন জাতীয় পার্টি সহ 14 দলকে নিবন্ধন ইয়ে করতে হবে। তাহলে জগলু ভাইরা যে যুক্ত ফ্রন্ট করে বিএনপি কে নিয়ে জগলু ভাইয়ের নেতা কামাল হোসেনের নেতৃত্বে নির্বাচনে গেল, তাহলে তো আজকে আমি বলতে হয় যে জগলু ভাইও নিষিদ্ধ হবে নির্বাচনের কারণে, আমিও নিষিদ্ধ হবো।
একেবারে।
তাহলে নাইলে আমি কেন নিষিদ্ধ হবো? আর ইলেকশন করার কারণে, জগলু ভাই ইলেকশন করার কারণে কেন নিষিদ্ধ হবে না? এই আন্দোলনে তো আমার দল দলগতভাবে সমর্থন দিয়েছে। এবং রংপুরে যখন সাইদ মারা গেল, আবু সাইদ, তখন আমাদের তো সরাসরি মাঠে নেমেছে। আমাদের ছাত্র সমাজের আরিফ সহ অনেকে জেল খেটেছে, দুইজন শহীদ হয়েছে। আজকে বুঝতে পারছি ওইটা ভুল ছিল আমাদের, চূড়ান্তভাবেই বলছিল আপা যেটা বলছিল পাপা, এটা সঠিক বলেছে। আজকে একটা উপলব্ধি থেকে আমাদের সংবিধানকে বাঁচানোর জন্য, মুক্তিযুদ্ধের চেতনা বাঁচানোর জন্য, মুক্তিযোদ্ধাদেরকে সম্মান রক্ষা করার জন্য, দেশকে বাঁচানোর জন্য আমার মনে হয় যে সবাইকে আবার ঐক্যবদ্ধ হয়ে আরেকটি আন্দোলন আমাদের করতে হবে, নাহলে কেউ রক্ষা পাবে না। এবং একটা যে সম্প্রীতির বাংলাদেশ ছিল সেই সম্প্রীতির বাংলাদেশ থাকবে না। এখানে একটা জঙ্গির মানে আস্তানা ইতিমধ্যেই মাথাচাড়া দিয়ে উঠছে এবং এটা প্রতিষ্ঠিত হবে, যেটা আমরা ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না।
একেবারে। তার মানে দেশে একটা দানব ঢুকেছে, এটা আপনি বলতে চাচ্ছেন যে দানবকে খেদাতে সবাই ঐক্যবদ্ধ হতে হবে।
দানব তো বটেই, দানবটা কিন্তু আমি মনে করি না যে ইউনূস একটা দানব। ইউনূস হয়তো বা কোনো কারণে দানবের ইয়েতে পরিণত হয়েছে। দানব কোনটা এটা আপা বলেছে। দানব হলো ওই যে গোষ্ঠী যারা ধর্মকে নিয়ে, ধর্মকে ব্যবহার করে উগ্র রাজনীতি, জঙ্গি রাজনীতি করতে যাচ্ছে, এটা আসতেছে, এখনো বাংলাদেশে পরিপূর্ণভাবে আইসা ইয়ে করে নাই। আগামী নির্বাচনে জাতীয় পার্টিকে যদি 14 দলকে যদি নিষিদ্ধ করতে পারে, তখন হয়তোবা ইউনূস থাকবে না, কিন্তু যারা থাকবে, বিএনপি ক্ষমতায় গেলেও তাদেরকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন হবে। ওই দানবের কথা বলছি, ওই দানব ভয়াবহ দানব, ওই দানব আপনার বাক স্বাধীনতা রক্ষা করে। আজকে যদি বাক স্বাধীনতা নাই, আপনার এই অনলাইনে কথা বলা যাচ্ছে, আপনি দেখেন মেইন স্ট্রিম টিভিতে আমি অন্তত 1100 থেকে 1150 টকশো করেছি আমার জীবনে। আজকে একই সারির লোক বসায় একই মতামত একই ইয়া শুনছে। আওয়ামী লীগ ফেসিস্ট ছিল, তারপরেও কিন্তু বিএনপির লোকজন কথা বলছে টকশোতে, তারা পাশাপাশি বসে কথা বলছে, বিরোধী মতামত ছিল, অন্তত গলা টিপে ধরুক, আয়না করে পাটাকার যাই করুক, কিন্তু প্রকাশ্য টকশোগুলোতে কথা বলতে পেরেছে। আজকে টকশোতে আমি গত সপ্তাহে ডিবিসিতে গেলাম, ডিবিসিতে যাওয়ার পরে একটা এনসিপির ছেলে ছিল, জাতীয় পার্টি না থাকবে যা জানলে আমি আসতাম না। আমি আমার যা বলার বলেছি। এই যে অবস্থা, যে আপনি স্বাধীনভাবে কথা বলবেন, আপনি মত প্রকাশ করবেন, অন্যায় করতেছেন উনি, আমি অন্যায়ের কথাটা বলতে পারবো না, এইটা তো ভাই ভয়াবহ। এবং এই জঙ্গি চক্র যদি আরো মাথাচাড়া দিয়ে উঠে, জামাত শিবির যদি বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা দখলের স্বপ্ন দেখছে, না হলে দ্বিতীয় হয়, তাহলে কিন্তু আমাদের মুক্ত চেতনার মানুষগুলোর জন্য একটা বিশাল সমস্যার কারণ হবে।
একেবারে।